গর্ভ প্রসব ও প্রসব পরবর্তী সময়ে মায়ের বিপদ চিহ্ন ও রেফারের স্থানসমূহ। পাঁচটি বিপদ চিহ্ন। বিপদ চিহ্নের মধ্যে প্রথমটি হচ্ছে গর্ভাবস্থায় রক্তস্রাব, অর্থাৎ বাচ্চা পেটে থাকা অবস্থায় যদি কোনো কারণে মাসিকের রাস্তায় রক্ত দেখা দেয়। প্রসবের সময় বা প্রসবের পর খুব বেশি রক্তস্রাব, গর্ভফুল না পড়া। গর্ভাবস্থায় প্রসবকালে বা প্রসবের পর শরীরে পানি আসা, খুব বেশি মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পরে খিঁচুনি। প্রসবের সময় বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ বের হয়ে যাওয়া। প্রসব ব্যথা বারো ঘন্টার বেশি স্থায়ী হওয়া। গর্ভাবস্থায় বা প্রসবের পর তিন দিনের বেশি জ্বর বা দুর্গন্ধযুক্ত স্রাব। এইসব লক্ষণ দেখা দিলে অবশ্যই অবশ্যই তাকে জেলা সদর হাসপাতাল অথবা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা যে কোনো উচ্চতর সেবা কেন্দ্রে রেফার করতে হবে।